বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো পর্তুগিজ শব্দ লেখা রয়েছে। বাংলা শব্দভাণ্ডারে তৎসম, তদ্ভব, দেশি শব্দের মতো অনেক বিদেশি শব্দও রয়েছে। তার মধ্যে অনেক পর্তুগিজ শব্দ রয়েছে, কিন্তু অসুবিধা হয় এতগুলো পর্তুগিজ শব্দকে মুখস্থ করতে গিয়ে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্তুগিজ শব্দগুলো দিয়ে একটা গল্প বানিয়ে দেব। গল্পটা তোমরা দু একবার মন দিয়ে শোনো, দেখবে গড়গড় করে অনর্গল তোমাদের এই শব্দগুলো মনে পড়ে যাবে। আর গল্পের মধ্যে পর্তুগিজ শব্দগুলোকে মোটা হরফে নীল রঙে লেখা হয়েছে, যাতে তোমরা সহজে আলাদা করে বুঝতে পারো যে এগুলো পর্তুগিজ শব্দ। তাহলে গল্পটি শোনো তোমরা। গল্পের শিরোনাম হলো পুরনো বন্দরের স্মৃতি। আমাদের এই ছোট্ট শহরটা একসময় ছিল এক ব্যস্ত বন্দর। দূর দেশ থেকে এখানে আসতো বড় বড় জাহাজ, তাদের উঁচু উঁচু মাস্তুল দেখা যেত দিগন্ত রেখায়। সেই সব জাহাজে আসতেন নানা দেশের মানুষ, ওলন্দাজ, ফরাসি এবং আরও অনেক ফিরিঙ্গি সাহেব। তাদের সঙ্গে আসতো নতুন নতুন জিনিস আর নতুন নতুন শব্দ। বন্দরের পাশেই ছিল সারি সারি গুদাম। এই গুদামগুলোর চাবি থাকত প্রধান কর্মচারীর কাছে। ভেতরে এস্তার মাল বোঝাই করা থাকত, পিপা ভর্তি তেল বা মদ, ক্যানেস্তারায় ভরা বিস্কুট, ইস্পাতের বড় বড় পাত আর থরে থরে সাজানো তামাকের গাঁট। মাঝে মাঝে এখানে নিলাম বসত, যেখানে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে জিনিস কিনত। শহরের এক কোণে ছিল ফিরিঙ্গিদের বানানো পুরনো গির্জা। সেই গির্জার পাদরি সাহেব প্রতিদিন নিয়ম করে প্রার্থনা করতেন। তাদের থাকার জন্য ছিল বড় বড় বাড়ি, যার প্রতিটি ছিল বিশাল কামরাওয়ালা। এই বাড়িগুলোর জানালায় লাগানো থাকত মজবুত লোহার গরাদে। ভেতরে ছিল ভারী কাঠের আলমারি, আরামদায়ক কেদারা আর জিনিসপত্র রাখার জন্য ছোট ছোট কাবার। সাহেবদের দেখাশোনা করার জন্য থাকত দেশি আয়ারা। তারা জামা কাপড় ইস্ত্রি করত, সায়া গুছিয়ে রাখত। ফিরিঙ্গিরা আমাদের অনেক নতুন জিনিস শিখিয়েছিল। তাদের হাত ধরেই আমরা প্রথম পাউরুটি চিনতে শিখেছি। এছাড়া পেঁপে, পেয়ারা, আনারস, আতা, সাগু এসব ফলের সঙ্গেও আমাদের পরিচয় করিয়ে দিয়েছিল তারাই। তারা সঙ্গে আনত নানা স্বাদের আচার, ঝাল ঝাল সালসা আর অদ্ভুত গন্ধের সেঁকো ওষুধ। শহরে অনেক মিস্ত্রি কাজ পেত তখন। তারা বড় বড় বর্গা ব্যবহার করে মজবুত বাড়ি বানাতো, পেরেক পুঁতে শক্ত করত কাঠের কাজ। জাহাজের মেরামতির কাজেও তাদের ডাক পড়ত। কখনো কখনো পুরনো জাহাজের ভাঙাচোরা জিনিসপত্রের মধ্যে পাওয়া যেত গোল মতো বোমা বা অন্য কোনো অচেনা যন্ত্রাংশ, যেমন ছোট একটি পিস্তল, সেগুলো দেখে সবাই মাইরি বলে অবাক হতো। জাহাজের জিনিসপত্রে কোম্পানির মার্কা লাগানো থাকত। ছোটোখাটো অনেক দৈনন্দিন জিনিসও এসেছিল তাদের সঙ্গে। জামা কাপড়ের জন্য আলপিন, মাপার জন্য ফিতা, লেখার জন্য ফর্মা বা কাগজের কপি, বালতি, গামলা, তোয়ালে, সাবান, এসব জিনিসের ব্যবহারও তখন নতুন করে শিখছিল মানুষ। বাজারে তখন সুন্দর কাতান শাড়ির খুব কদর ছিল। মাঝে মাঝে সাহেবদের বাড়ি থেকে ভেসে আসত বেহালার সুর। আর রাস্তা মেরামতির জন্য বা কাঠের কাজে ব্যবহার হতো কালো চটচটে আলকাতরা। আজও শহরের পুরনো পাড়ায় ঘুরলে সেই সব দিনের রেশ পাওয়া যায়। জং ধরা গরাদে দেওয়া জানালা, পুরনো আলমারির ভাঙা অংশ বা কোনো বাড়ির দেওয়ালে লেগে থাকা আলকাতরার দাগ, এসব যেন সেই পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি আর ফিরিঙ্গিদের ফেলে যাওয়া স্মৃতিচিহ্ন। যিশুর নামে তৈরি গির্জা আজও দাঁড়িয়ে আছে তার পুরনো গৌরব নিয়ে। এই শব্দগুলো আমাদের ভাষার অংশ হয়ে গেছে, বহন করছে সেই পুরনো বন্দরের গল্প। তাহলে এতক্ষণ তোমরা পর্তুগিজ শব্দগুলিকে নিয়ে একটি বন্দরের গল্প শুনলে। গল্পটি আরও কয়েকবার শোনো, তাহলে দেখবে পর্তুগিজ শব্দগুলো তোমাদের চোখে জ্বলজ্বল করে ভেসে উঠতে থাকবে। খুব সহজেই শব্দগুলো মনে ধরে যাবে তোমাদের।